বরিশাল মহানগর আট নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার এক ডিসেম্বর নগরীর হাটখোলা এলাকায় এ দোয়া মাহফিল আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বরিশাল মহানগর বিএনপির নেতা আফরোজা খানম নাসরিন। দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এতে বক্তারা খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে দ্রুত তার আরোগ্য কামনা করেন। এতে বরিশাল মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, দুলাল গাজী, নুরুল ইসলাম পনির সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বেগম জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়।
আপনারা জানেন তার দুটি সন্তানকে ওই স্বৈরাচারী হাসিনা এবং ওয়ান ইলেভেনের প্রেতাত্মারা। আজকে একটি কথা বলতে চাই, আমার মা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার তার কাছে অনেকবার যাওয়ার সুযোগ হয়েছিল, আমি আমার মাকে ছুঁয়ে দেখেছি। আজকে আমার ভিতরে কষ্ট হচ্ছে, আমাদের মা আমাদের মা যেন আমাদের সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং আগামী দিনের বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের তিনি নেতৃত্ব দিবেন। তারই হাতে গণতন্ত্র উদ্ধার হবে, তারই হাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীর বাংলাদেশ গড়ে তুলবেন, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আমার মায়ের জন্য আবারও আমি সকলের কাছে খাস দিলে দোয়া চাচ্ছি যেন আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের দেশনেত্রী যেন ফিরে আসেন সুস্থ হয়ে আবার এই বাংলাদেশের হাল ধরেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।